আমাদের মায়ার মানুষেরা ঘুমিয়েছেন আল্লাহ আপনার কুদরতি পায় তরে বিকেছাইলাম আমাদের মুর্দে গন্দের কবর জান্নাতের বগল বলে দাও ইয়া আরহামার রাহিমিন اكرم الاكرمين আল্লাহ وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته وردي لنا الإسلام دينا اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحم لنكونن من الخاسرين يا ارحم الراحمين আই আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্ত ইফতার সামনে নিয়ে উলামায়ে کرامদেরকে নিয়ে মরব্বিয়ানদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে আই আল্লাহ তাআলা পর্দা নিছেন নিয়ে মাসুম বেগুনে নিষ্পাপ বাচ্চা বাচ্চিদেরকে নিয়ে আপনার শহীদ দরবারে তুলেছি আমাদের জীবনের সমস্ত গুণা কথা মাফ করে দাও আমাদের সবাই ভাবে কত কব্রিস্তান কত কব্রিস্তানে আমাদের আছেন আমাদের আম্মা আব্বা ঘুমিয়ে আছে আমাদের শশ শশি দদ লি আমাদের মায়ারা মানুষেরা ঘুমিয়ে চিনল আপনার কুদরতি পায়াত্রী বিকা ছিল আমাদের মূর্ধে গান দীর্ঘ কবর জানল তালে ইয়া আর ক্রেমল ক্রিম আমরা যারা হাত তুলেছি জয় পাশ আল্লাহ এমন কোনো মানুষ নাই যে মানুষ তো আজকে আমরা হাত তুলি নাই আর আপনার কুদরতি পায়দের বিকেছাই আমাদের একজনকে আপনি খেলিয়াতে শূন্য গাতে ফেরাইয়া দিও না দুইটা হাত শূন্যভাবে তুলেছি মা ফেরাত দিয়ে দয়া দিয়ে মায়া দিয়ে অনুগ্রহ করে আল্লাহ আমাদের রহমত আর মা দান করো রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের গরে ঘরে বড় কথার ফয়সলা করো যারা হাত তুলেছি আল্লাহ মায়ার মায়ার বাইদের কে দিয়া তুলেছি আল্লাহ প্রত্যেকের হায়া তিরি যে বড় কদম করো প্রত্যেকের জীবনকে সুখী সমৃদ্ধশালী জীবন বানায় দাও তফসিরুল কুরাল মাহফিল কি কবুল মঞ্জুর করো अपन बंदरा गुतानी मोहब्बत हाजिर हुए कुरान जमन महान अपनर किताब जमन महान अपनर कलाम उल्लाह जमन महान अल्लाहर के दुनिया के रतीजुत वाला बनाया द তফসির মাহফিলে যারা আল্লাহ ইজন করেন কষ্ট করেন মেহনত করে আমার কতগুলো ভাই আল্লাহ মুরব্বী সবার নাম তো আপনার জানা আছে আল্লাহ হ্যাঁ সকলকে আপনার হাওয়ালা করলাম হায়া তেরিজে তে রুজিতের ব্যবসা বাণিজ্যে ভরকত দান আল্লাহ অনেক মায়েরা আগর থেকে শুনেছেন আল্লাহ তাদের মনের মেক আশা করে করে রব্ব کریم আল্লাহ অনেকে দোয়াতে কয়েছেন করেছেন সকলের মধ্যে গানদেরকে মাফ করো আল্লাহ সকলের আল্লাহ আমাদের অনেকের যারা স্বজন বিদেশে আছে সকলকে হায়াত রিযিকে রুজিতে বরকত দান করো আল্লাহ অনেক বেকার মানুষ আছে রুজি না আল্লাহ হালাল রুজি মেলায় দাও আল্লাহ যুবকদেরকে হালাল রুজি মেলায় দাও আল্লাহ আল্লাহ যারা বিদেশ যেতে চায় প্রবাস যেতে চায় আল্লাহ সকলের কাগজপত্রের ব্যবস্থা করে দাও অনেক ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য দোয়া চাচ্ছেন অনেকে আল্লাহ সকলকে নেখায় দান করো আব্বে করিম ইয়া আল্লাহ খতমে কোরআনকে কবুল করো কে কবুল করো ইয়া আল্লাহ কিরত কে কবুল করো কোরআনের আয়োজনকে কবুল করো ইয়া আল্লাহ ইয়া গিবিন জিকির তসবি তিলাবত কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ যুবকদের প্রত্যেকের না হিম্মতে বর দাও হালাল রুজি মিলাই দাও কাউকে অভাবই রাখিও না ইয়া আল্লাহ আল্লাহ ই হামসায়া ই সমাজ ই এলাকার আল্লাহ সকলের জীবনের সব মনের ন্যাক আশা পুরা করে দাও ইউরোপ আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের মায়ার মানুষ যে যেখানে আসেন আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করলাম আল্লাহ সকলের জীবন আয় আল্লাহ আপনি সুখী সমৃদ্ধশালী জীবন দাও আয়ামত পর্যন্ত খতমে তারাবি কোরআনে কেরাত প্রশিক্ষণ সহ সব ধর্মীয় আয়োজনকে জারি ইয়া আল্লাহ আল্লাহ বংশ পরম্পরা এমন মানুষ আমাদের আয় আল্লাহ বংশ পরম্পরায় তৈরি করে দিও যারা আমাদের চলে যাওয়ার পরেও আমাদের রেখে যাওয়া এই স্মৃতিগুলো আমানতগুলোকে জারি রাখায় আল্লাহু আকবার ও সললা আল্লাহু তাআলা আলা খয়রি খালকি মুহাম্মদ ওয়ালিহি ওয়াসাবি ইজমাই আল্লাহ লাকা বাশির সব প্রত্যেকান্তের কবরকে জান্নাতের বাগান বানাও যে যে নিয়তে হাত তুলেছেন আপনার কুদরতি পায় ধরে বিক্যাছছি আল্লাহ প্রত্যেকের মনে नेक আশা پورا করো ইফতার মাহফিলে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকলের আমলে ইফতার করানোর সোয়াব দান করো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম আমিন বিরহমতিকা